দেখুন এগুলো ডিজাইন আছে, এমনি প্লেন নয়। আর কাঁচা একবারে গাছ কেটেছে, আঠা বেরোচ্ছে। চোদ্দ দিনের মধ্যে আমি কাঁচা এই কাঁঠাল গাছের, এটা কাঁঠাল গাছের দিয়ে এই দোতারা বানিয়েছি, বুঝলেন তো, একবারে কাঁচা কাঁঠাল গাছ। এগুলো সুর বাঁধা নাই, এগুলো সব সুর বাঁধা, এগুলো সুর বাঁধা নেই। তারপরে এই তারটাও ছিঁড়ে আছে। এগুলো মাথায় একটা ময়ূর আছে, ময়ূর পাখি মাথায় একটা, হ্যাঁ ঠিক আছে, বক্সের সঙ্গে বাজানো যাবে, সে সিস্টেম করা আছে। আচ্ছা, এটাও এটাও আপনার এক প্লেট মিষ্টি আছে, সাত পিস ডিজাইন করা আছে, মাথায় একটা ময়ূর, ময়ূর আছে একটা। এগুলো সব সুর বাঁধতে হয়। এগুলো বাজাতে পারলে, যারা বাজাতে জানে না তাদের হাতে দারুণ সুর উঠবে, দারুণ। ডুমুর গাছের যেগুলো হয় না আমি চেষ্টা করি, এটা কিন্তু ডুমুর গাছের, পুরো এর তারটা ছিঁড়ে গেছে, পড়ে আছে তো, হুম, ডুমুর গাছের। এগুলো হচ্ছে বেঞ্জো, দোতারা বেঞ্জো, টেনার বেঞ্জো। আর এটা তো এসব নিজের হাতে তৈরি। এই যে হাতটা রাখার জায়গা এটা।
গান বাজনা আমি খুব পছন্দ করি। হ্যাঁ, লোকগীতি, পল্লীগীতি, ভাটিয়ালি, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, যাই হোক না কেন, হ্যাঁ, ভাদু টুসু সবকিছু গানই আমি পছন্দ করি। আর আমার দাদা অবশ্য গান বাজনা করেন, হ্যাঁ, উনি গান বাজনা করেন, আমি কিন্তু গান বাজনার লাইনে নেই। তা আমার একমাত্র ছেলে উমাশঙ্কর দাস, এই যে তার তার কতকগুলো বন্ধু আমার ছেলেটাকে শেষ করে দিল দু হাজার তেরো, মানে সেই এইভাবে আমি আমরা দুজনা এখন আমাদের একমাত্রই সন্তান উমাশঙ্কর দাস। তা এতই ভালো ছেলে ছিল, অসৎ অসৎ হলে ওকে ওইভাবে শেষ করতে পারতো না, না রকম ফুড পয়জন করে কত কি করে আমার ছেলেটাকে পৃথিবী থেকে সরিয়ে দিল। দুর্গাপুরে জিপিএল ফার্স্ট সার্ভিসে আমি কাজ করতাম। তা আমি রিটায়ার করে জামালপুর থানা, পূর্ব বর্ধমান, চক্ষনজাদি পূর্বপাড়ায় আমি এখন বর্তমানে স্থায়ীভাবে বসবাস করি। তা হঠাৎ আমাদের পাশের গ্রামে ভজন বৈরাগ্য উনি একটা ওই দোতারা বাজিয়ে গানের অনুষ্ঠান করছিলেন। তা হঠাৎ আমার মাথায় খেললো যে দোতারা বাজনাটা খুব ভালো লাগছে, কোথায় দোতারা পাওয়া যায়? তাই আমি সেই দোতারার জন্যে খুঁজে বেরোলাম, যে বাংলাদেশের নিখিল কৃষ্ণ মজুমদারে ওনার সঙ্গে আমি ডাইরেক্ট পরিচয় করি। তা ওনার একটা ছাত্র বললেন, স্যার এগুলো তিরিশ হাজার টাকা করে দাম বলছেন। তা আমি দেখলাম যে তিরিশ হাজার টাকা একটা দোতারা। তা আমি তখন কি করলাম, উনি পঁচিশ শুনলাম পঁচিশ হাজারও দিয়েছেন, কুড়ি হাজারও উনি বিক্রি করেছেন। তা আমি একটা কাঁচা কাঁঠাল কাঠ আমি জোগাড় করলাম। আমি একবার এই শান্তিরঞ্জন বিশ্বাস কাঁকুরগাছি, ওনার বাড়িতেও আমি একবার গিয়েছিলাম। তা তখন উনি এই দোতারা তখন মানে তৈরি হয়নি, উনি কিন্তু খুব ভালো মানুষ, উনি কিন্তু ওনার যথেষ্ট জ্ঞান আছে এবং আমাকে কিন্তু খুবই ভালোবাসেন। আমি ওনার বাড়িতে গিয়েছিলাম। এবার আমি ওনাকে বলছি যে আমি পেট কাটা ডিজাইনটা করতে চাই, পেট কাটা। তা উনি আমাকে বললেন যে এটা কিচ্ছু নয় গো, উনি একটা কাগজে বললেন এই যে ওই পানের যেমন পাতা আছে মাঝখানটা কেটে দিলে যে হয়, তো ওইটা এরকম দিয়ে উনি আমাকে ওই ওই কাগজটা দিলেন, বলে কিচ্ছু নয়, এটা এটা বসাবেন দাগ মেরে দিয়ে এটা কারণ, তবে কিন্তু খুব সাবধানে, একটু এধারে হলে চটে যাবে। এই চামড়া ছেড়েছি আমি নিজে, সমস্ত চামড়া আমার নিজের হাতে ছা, তা ওইটা আমার এই পেটটা তাই কাটতে পারলাম। কিন্তু এই যে ব্যঞ্জ তৈরি করেছি, এই যে এই যে তৈরি করেছি সম্পূর্ণ, এটা কারো কাছ থেকে আমি দেখিনি, শিখিনি, নিজের মন থেকে সম্পূর্ণ করেছি। এটা একটু অসুবিধা হচ্ছিল বলে যার জন্য একটুখানি আবার একটু চেঁচে দিলাম, একটু চেঁচে দিলাম। হ্যাঁ, সম্পূর্ণ আমার নিজের বুদ্ধিতে করেছি, এটা কোথাও দেখিনি, কোথাও শিখিনি।
উনি
এই ভদ্রলোক এসেছিলেন, আমি বলছি যে আমার কোনো নেই, জানাশোনা নেই, আমি কোনো যোগাযোগ করতে পারছি না। রামবাটিতে ওনার বাড়ি, নামটা কি, আদর্শ মুখার্জি ওনার নাম। হঠাৎ করে কয়েক সেকেন্ডের মধ্যে ওনার সঙ্গে পরিচয় হলো। উনি বললেন যে আমি আপনার পাশে দাঁড়াবো, আপনার আপনি যে এত কষ্ট করে কোথাও না দেখে না শিখে এই যন্ত্রগুলো যে আপনি বিভিন্ন রকমের তৈরি করেছেন, এছাড়াও আমি অনেক কিছু করেছি, আমি বাংলা পায়খানাকে কমোট করেছি, অনেক জিনিস আমি জলের ট্যাঙ্ক বসিয়েছি নিজে, অনেক কিছু কাজ আমি এছাড়াও আমি করেছি।
বাদ্যযন্ত্র আর নতুন কিছু বানানোর আহ, ইয়ে আছে, প্রোগ্রাম কিছু আছে নতুন?
প্রোগ্রাম এখন মানে মনের জোর নেই তো, এই শরীর ভালো যাচ্ছে না, ছেলের ওই চিন্তাতেই আমি দুমড়ে মুচড়ে পড়েছি, যার জন্যে সেই মনোসংযোগটা আমার নেই। হ্যাঁ, সেই strength, stamina, energy, swiftness, smartness, fitness, appearance, movement, আমার সেই জিনিসগুলো সব হারিয়ে গেছে। যত যত দিন যাচ্ছে তত হারিয়ে গেছে। তারপর দুটো চোখ পরপর অপারেশন করলাম, হ্যাঁ, কোনোরকম করে দেখা যাক, ঠাকুর যদি শরীর ভালো রাখে তাহলে চেষ্টা করব। আর আমার সকল দর্শকের কাছে, ইউটিউবের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে একান্ত আমার অনুরোধ, বহু কষ্ট করে আমার এখনো পর্যন্ত বিরাশি তিরাশিটা অর্ডার এসছে সেই মহারাষ্ট্র থেকে পর্যন্ত। আমি বললাম যে দেখুন, আমি তো বিক্রির জন্য তো এগুলো করছি না, আমি চাইছি যে আমি যেমন ডুমুর গাছে তৈরি করেছি, এগুলো কিভাবে তৈরি করছি সমস্ত ভিডিও একবার খোলাখুলি ভাবে আমি দেখিয়েছি। বহু কমেন্টস করেন আমাকে।